ইন্না সাখরাতা লাযীমা লাতুলকা মিন শাফিরে জাহান্নাম, বিশাল একটা পাথর খণ্ড যদি জাহান্নামের মুখের উপরে ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে পৌঁছিতে সময় লাগবে সত্তর বছর। এক কোটি মণ ওজনের পাথর যদি এক ঘন্টা নিচে যায় কত কিলো যেতে পারে? যদি চব্বিশ ঘন্টা নিচে যায় কত কিলো যেতে পারে? একটু পানি দিয়ে তো। যদি এক মাস নিচে যায় কত যেতে পারে? যদি এক বছর নিচে যায় কত যেতে পারে? সত্তর বছর যদি নিচেতে যেতে থাকে তাহলে জাহান্নাম কত গভীর। জাহান্নামের সব নিচে হিন্দু থাকবে এ কথা আল্লাহর নবী বলেননি, তবু জাহান্নামে যাবে তারা। ইহুদি খ্রিস্টান থাকবে এ কথা বলেননি, তবে তারা জাহান্নামে যাবে। বলেছেন যারা মুনাফেক, যারা দোকানে বসে আড্ডা পিটে মানুষের বদনাম করে, এর কথা ওকে লাগে ওর কথা একে লাগে, ওরা যাবে। জাহান্নাম জান্নাতের দরজায় যদি একসাথে মানুষ মানুষ জিন ফেরেশতা একসাথে ঢুকে তো দরজায় ঢুকতে অসুবিধা হবে না। জাহান্নামের পরিচয় আমি কি দিয়ে দিতে পারি? মানুষের বিবরণ দিই জাহান্নামের, তাহলেও কিছু বোঝা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না গিলজা জিলদে জাহান্নাম ইসনানে আরবাউনা জেরা, জাহান্নামের গায়ের চামড়া হবে বিয়াল্লিশ হাত মোটা। অন্য জিরসাহু মিসলু ওহুদিন, ওর দাঁত হবে ওহুদ পাহাড়ের সমান। ওহুদ পাহাড় হলো চার কিলোমিটার প্রশস্ত, আট কিলোমিটার লম্বা। নিচে কত আছে তা মানুষ জানে না। রাসূল বলছেন ওয়াইন্না ফাঁকে জবাই মিসল বাইজা, জাহান্নামের উরু রান হবে বাইজা পাহাড়ের মতো। বাইজা পাহাড় হচ্ছে উনচল্লিশ কিলোমিটার লম্বা। ওয়াইন্না মাজলিসু মিন জাহান্নাম বাইনা মক্কা ওয়াল মাদিনা, একজন জাহান্নামীর বসার জায়গা হবে সাড়ে চারশো কিলোমিটার। বাইনা মানকেবাইল কাফের লিরাকিবিল মুসিরে সালাসা আইয়াম, একজন জাহান্নামীর ডান কাঁধ থেকে বাম কাঁধে পৌঁছিতে একটা দ্রুতগামী ঘোড়াকে তিন দিন সময় লাগবে। পৃথিবীর জন্ম থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সবার প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক জাহান্নামে যাবে। একজনের বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয়, প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক যদি জাহান্নামে যায়, তাহলে জাহান্নাম কত বড়?
জাহান্নামকে টেনে হেঁচড়ে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে। তাহলে জাহান্নাম রেডি আছে। কেন রেডি তো আছে, শুনেননি? ওই যে আল্লাহ রসুল বলছেন, আমি স্বপ্নে জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম। জান্নাতে যখন ঘুরছিলাম দেখলাম একটা সুন্দর টকটকে ঝকঝকে ঘর, পাশে একজন বৃদ্ধা মহিলা পানি নিয়ে অজু করছে, হাত পা ধুচ্ছে। আমি বললাম, মহিলা বলতে পারে এই ঘরটা কার? তাহলে মহিলা বললো এই ঘরটা উমারের। তো আমার মন চাইলো, আল্লাহ সামাদ, ঘরের বাহির যদি এত ঝকঝকে হয় ভিতরই বা কেমন। তো আমার একটু ভিতরটা দেখার স্বাদ হলো। এরপরে মনে পড়লো উমার, এটা উমারের ঘর, এত বড় মানুষের ঘরে ঢোকা যাবে না। উমারের আত্মমর্যাদা হিসাব করে আমি ভিতরে ঢুকলাম না। সকাল হয়ে গেল, উমারের সাথে দেখা। উমার, স্বপ্নে আমি জান্নাত জাহান্নাম দেখলাম, জান্নাতে ঘুরতে ঘুরতে তোমার ঘরটা দেখলাম, তোমার ঘরটা দেখে আমার ভিতরে ঢোকার স্বাদ জাগলো, কিন্তু তোমার আত্মমর্যাদাকে হিসাব করলাম, এত বড় মানুষের ঘরে আমি ঢুকি কি মন কি করে, তাই আমি ঢুকিনি। এই কথা বলতে না বলতে উমার বলছেন, আল্লাহর নবী আপনি আমার আত্মমর্যাদাকে খেয়াল করেন। এই কথা বলে তিনি অঝোর নয়নে কাঁদতে লাগলেন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আমি যখন জাহান্নাম দেখছিলাম, জাহান্নাম দেখতে দেখতে দেখলাম যে ফাত্তালাতুন নারা ফিহা আকসার আহলিহা নিসা, জাহান্নামে বেশিরভাগ দেখলাম মহিলারা, বেশিরভাগ দেখলাম মহিলারা জাহান্নামে। মদিনার মহিলারা জিজ্ঞাসা করেছিল, আল্লাহর নবী বেশিরভাগ মহিলা জাহান্নামে যাবে কেন? আল্লাহর নবী উত্তরে বলেছিলেন, ওরা স্বামীকে মানে না এই জন্য। সম্মানিত দিনী বোন যারা এখানে আছেন, যারা চলে গেছে তারা তো ঘুমিয়ে গেছে বা টিভি নিয়ে বসে আছে আর তাকদির নিয়ে গেছে। যারা চলে গেছে তাদের স্বামীকে বলছি, ও বাড়িতে যে আপনার বউ কি করছে, আপনার বউ কি করে, আপনার বউ কি এমন করতে পারে, আপনার বউ কয় টাকার মালিক, আপনার বউ কয় পয়সা বিদ্যা রাখে, জানেই বা কি, আপনার কি ধারণা? মনে কষ্ট নিয়েন না, আপনি আমার কাছের দিনী ভাই। যদি মনে করেন যে বিদ্যা না আমার বউ তাহলে আসেন, আমি ঘুঘুরা তুলে দেব। আপনাকে আমি ক্ষিপ্ত হবেন এই জন্য বলিনি, আপনি আমার অনেক কাছের মানুষ। আপনাকে আর আপনার স্ত্রীকে সামনে রেখে আমি এসেছি, কিছু কথা বলবো এই জন্য। আপনি দাম দিবেন না মানে? আপনাকে আমি অনেক ভালোবাসি।
আপনি আমাকে যতটুকু ভালোবাসেন তার চেয়ে আমি আপনাকে বেশি ভালোবাসি। আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি, কেসা কাহিনী বলতে আসিনি। আপনি আসবেন আর চলে যাবেন তা তো আমি পছন্দ করি না। আর আমি সারা রাত বক্তব্য দিই না। আমি আব্দুল্লাহ বিন ফজল রাহিমাহুল্লাহ নই, আমার কাছে অত বিদ্যা নেই, আমি বক্তব্য দিতে দিতে ফজর করতে পারি না। দোকানপাটে বসে না থেকে বউ বাড়িতে চলে গেছে, তাকে মোবাইল করে বলে দেন যে উঠে বসো, কান লাগিয়ে কথা শোনো, আপনার জন্য আর আপনার স্ত্রীর জন্য আমি এসেছি। এই মেয়ে শোনো, গল্প করো না। আল্লাহ রাসূল বলছেন মহিলাদের জন্য জান্নাতের সব দরজা খোলা যখন তারা চারটা কাজ করবে। এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। দুই, রমজান মাসে সিয়াম রোজা থাকবে। তিন, স্বামীকে মেনে চলবে। চার, জেনায় লিপ্ত হবে না। হয়েও যদি থাকে জেনা, তওবা করেন, তাহলে আপনি সবচেয়ে ভালো মানুষ হয়ে যাবেন। চারটা কাজ করেন, জান্নাতের সব দরজা খোলা। আমি বলিনি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। স্বামীকে মেনে চলা তার একটা আছে। আল্লাহ রাসূল বলছেন আমি জাহান্নামে তাকিয়ে দেখলাম শুধু মহিলার মহিলা, মহিলার মহিলা। তো মদিনার মহিলারা জিজ্ঞাসা করলো, আল্লাহর নবী মহিলারা বেশি জাহান্নামে কেন? তো উত্তরে বললেন যে স্বামীকে মানে না এই জন্য। তো কি হলো কথা বলেন দেখি। এবার আল্লাহ রাসূল বলছেন যে মহিলাদের জন্য জান্নাতের সব দরজা খোলা। কি করতে পারলে চারটে। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসে সিয়াম রোজা। তিন, স্বামীকে মেনে চলা, তিতা লাগলেও মিঠা লাগলেও মেনেই চলতে হবে, নইলে খোলা করে সংসার ত্যাগ করতে হবে। মাস মাস, সপ্তাহ সপ্তাহ, বছর বছর স্বামীর সাথে কথা বলবেন না। আর স্বামী এক গ্লাস পানি চাইলে ওদিক দিয়ে হেঁটে চলে যাবেন, এই সংসারের দাম নাই। এই সংসার না করে নিজেকে খোলা করে নিয়ে নিজে বাঁচেন। আর সংসার স্বামীর সাথে করলে যতই খারাপ লাগুক তাকে মেনেই নিতে হবে।